পান খেয়ে ঠোঁট লাল করিলাম, বন্ধুর ভাগ্য হইল না। পান নিয়ে এরকম কতই না জনপ্রিয় গান আছে বাংলা সংস্কৃতিতে। বিস্তারিত থাকছে ঠাকুরগাঁও থেকে পাঠানো মোস্তাফিজুর রহমানের তথ্যচিত্রে।
মনে করেন দাম বেশি, দাম বেশির কারণে খড়ির দাম বেশি, ঝিনুকের দাম বেশি, এই জন্য পড়তা হয় না। কিন্তু অন্য কাজ করতে পারি না বিধায় এখন পূর্বপুরুষ থেকে করে আসছি, বিধায় আর করতে হচ্ছে।
বাঙালির সংস্কৃতিতে জড়িয়ে থাকা চুন শিল্প এখন কালের আবর্তে মৃতপ্রায়। চরম বিপাকে শিল্পের কারিগররা। খালবিল, নদী থেকে ঝিনুক কুড়িয়ে নানা পদ্ধতিতে যারা চুন তৈরি করে তাদেরকে যোগী বা চুনারু বলা হয়।
ঝিনুকের দাম ছিল আগে কম, এখন ঝিনুকের দাম বেশি, আমাদের চুনের দাম কম, খড়ির দাম বেশি। দাম অনুযায়ী চুনের দামটা মানে পোষায় না, এজন্য আমাদের কারিগররা চুন করা বাদ দিছে।
বর্তমানে চুন তৈরির উপকরণের দাম বৃদ্ধি পাওয়ায় খরচ বেশি। বাজারে চুনের দাম কম হওয়ায় তেমন লাভ নেই বলে আগ্রহ হারাচ্ছেন বলে জানিয়েছেন পেশাদারি চুন তৈরির কারিগররা। ফলে অনেকেই ছেড়ে দিয়েছেন বাপদাদার তিন পুরুষের পুরনো এই পেশা। ঝিনুক পরিষ্কার করে রোদে শুকিয়ে আগুনে পুড়ে হয় চুন। ঠাকুরগাঁও সদর উপজেলার রোহিয়া, ফাড়াবাড়ি সহ উপজেলার চল্লিশ পরিবারের বেশি চুন শিল্পের সাথে জড়িত। অন্যদিকে নদ নদী ও খাল বিলে ঝিনুকের সংখ্যা কমে যাওয়া ও আমদানি চুনা পাথর থেকে তৈরি চুনের ব্যবহার বেড়ে যাওয়ায় যোগীদের তৈরি চুনের চাহিদা কমেছে।
আমাদের এটা ব্যবসা, আমার বাবা দাদা থাকতে আমরা চুন ব্যবসা করি। এখন ঝিনুকের ঝিনুক পাওয়া যায় না, নদী নালা ডুবে গেছে, এই বাইরে থেকে আনি, ঝিনুকের দাম বেশি, আমাদের লস হচ্ছে।
চুনের ব্যবসা করি, চুনের ব্যবসা করে তো ঝিনুক এই যে কিনা হাজার টাকা বস্তা, তিনশো টাকা খড়ির মন, চুনের রেট আবার কম। এই যে বর্ষার টাইম ঝড় বৃষ্টি কত কিছু, ঘর আমার ঠিক নাই, এখন কীভাবে ব্যবসা পানি করব। এইভাবে ব্যবসা করতে অনেক অনেকগুলা লোক ব্যবসা বাদ।
Deshdeshantor24, Thakurgaon.